নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে আবারও চলে এলাম। আমি সৌমেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগর এবং আরব সাগরে কিন্তু কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে না, কিন্তু আরব সাগরে একটি ঘূর্ণাবর্ত এই মুহূর্তে তৈরি হতে চলেছে। আরব সাগরে এবং কর্ণাটকা এবং মহারাষ্ট্রের আশেপাশে এই নিম্নচাপটি তৈরি হতে শুরু করে দেবে। শুক্রবার থেকে এটি শক্তি বাড়াবে এবং বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কথা আমরা দেখছিলাম সেটি কিন্তু কমে যাচ্ছে, তার চান্স কিন্তু কমে যাচ্ছে। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা কমে গেল। এই মুহূর্তে সবথেকে বড় খবর যে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা কমে গেল, কারণ আরব সাগরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হবে এটির শক্তি কিন্তু আরও বৃদ্ধি পাচ্ছে এবং সব জলীয় বাষ্প কিন্তু এটি টেনে নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু আরও শক্তিশালী হবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি কর্ণাটকা এবং মহারাষ্ট্রের উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। অতি ভারী অতি প্রবল বৃষ্টিপাত হবে। মুম্বাই এসব শহরে কিন্তু প্রচণ্ড ভারী অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে মহারাষ্ট্র এবং কর্ণাটকা উপকূলবর্তী এলাকাগুলিতে। তার পাশাপাশি এখানে আমরা দেখব যে বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা ছিল সেটি কিন্তু একটি ঘূর্ণাবর্ত রূপে এই মুহূর্তে যে লেটেস্ট আপডেট এসেছে আবহাওয়া দপ্তরের, তার অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটি ঘূর্ণাবর্ত, শুধুমাত্র একটি ঘূর্ণাবর্ত রূপে কিন্তু এটি কিন্তু এগিয়ে যাবে। একটি ঘূর্ণাবর্ত রূপে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে এগিয়ে যাবে। এর ফলে কিন্তু হালকা থেকে মাঝারি এবং কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে। আমরা দেখে নেবো যে কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, বৃষ্টি এবং বজ্র। সরাসরি আমরা চলে যাবো মেঘমালাতে। আমরা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, কিন্তু এ সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে মহারাষ্ট্র এবং কর্ণাটকাতে প্রচণ্ড অতি ভারী বৃষ্টিপাত চলবে। কিন্তু এই যে নিম্নচাপটির ফলে এবং ঘূর্ণাবর্তটির ফলে এটি কিন্তু অনেকটাই শক্তি হারিয়ে ফেলবে। আমরা আগের আপডেটে দেখেছিলাম যে এটি একটি ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছিলো, কিন্তু এই আপডেটে আমরা দেখছি যে এটি কিন্তু শুধুমাত্র একটি ঘূর্ণাবর্ত টাইপের থেকে যাবে। কিন্তু এই বঙ্গোপসাগরের পাশাপাশি যে আরব সাগরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হয়ে যাওয়ার কথা আমরা আগেই জানিয়েছিলাম, সেটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার চান্স আরও বেড়ে যাচ্ছে এবং মহারাষ্ট্র এবং কর্ণাটক উপকূলে এটি কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আমরা আরও এগোবো, তার পাশাপাশি আমরা দেখে নেবো যে এই মুহূর্তে মেঘের পরিস্থিতি কেমন রয়েছে, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কেমন বৃষ্টিপাত এই মুহূর্তে চলছে এবং আর কিছুক্ষণের মধ্যেই দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলায় বৃষ্টিপাত শুরু হতে চলেছে। এই মুহূর্তে যদি আমরা মেঘের পরিস্থিতি দেখি, তো পশ্চিমবঙ্গের প্রথমে আমরা পশ্চিমবঙ্গের দিকে এগোবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশেষ করে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টিপাত শুরু হয়েছে, ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলছে এবং কিছু জেলায় কিন্তু ঝোড়ো হাওয়া বইছে, প্রায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু এসে চলছে বৃষ্টির সাথে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, তার সঙ্গে পশ্চিম মেদিনীপুরে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে ইতিমধ্যেই। এখানে আমরা দেখছি খড়গপুর এসব সাইডে কিন্তু মেঘটা জমে রয়েছে, পুরুলিয়াতে বৃষ্টিপাত চলছে। যদি আমরা এখানে দেখি বজ্রবিদ্যুতের এখানে আমরা চলে যাব, কোথায় কেমন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলছে আপনারা দেখতে পাচ্ছেন কেমন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু চলছে পুরুলিয়াতে। পুরুলিয়াতে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে এবং বাঁকুড়াতে আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাত শুরু হবে। তার সঙ্গে এখানে খড়গপুরে বৃষ্টিপাত চলছে। খড়গপুরে কিন্তু ভারী মেঘটা কিন্তু খড়গপুরে জমে রয়েছে। আর কিছুক্ষণের মধ্যে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত, ঝড় বৃষ্টিপাত খড়গপুরের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। এবং এই মেঘটি আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোর দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। পূর্ব বর্ধমান, তার সঙ্গে এখানে বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে কিন্তু এই মেঘটি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আপনারা আরেকবার দেখিয়ে দিচ্ছি। তারপরে আমরা উত্তরবঙ্গ এবং বাংলাদেশের দিকে এগোবো। এখানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত চলছে এবং আস্তে আস্তে কিন্তু এই মেঘটি কিন্তু এগিয়ে যাচ্ছে। আপনারা লক্ষ্য করবেন এই যে মেঘটি কিন্তু আস্তে আস্তে এরকম এগিয়ে যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই মানে সন্ধ্যের দিকে, সন্ধ্যের পর বা সন্ধ্যে হতেই কিন্তু বৃষ্টিপাত, ঝড় বৃষ্টিপাত শুরু হয়ে যাবে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, তার সঙ্গে পশ্চিম বর্ধমান জেলায়। তো এবার আমরা দেখে নেবো যে বাংলাদেশের দিকে কেমন মেঘ রয়েছে। তো বিশেষ করে বাংলাদেশের দিকে কিন্তু খুব একটা মেঘ নেই। আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল এই সাইডে কিন্তু পরিষ্কার আবহাওয়া হয়ে রয়েছে। মেঘে কিন্তু হালকা আংশিক মেঘলা আকাশ কিছু জায়গায় রয়েছে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে থাকছে না। আমরা এখানে আবার চলে যাচ্ছি। বিশেষ করে রাতের দিকে এদিকে কিন্তু বৃষ্টি হতে পারে খুলনা, বরিশাল এবং ঢাকার দিকে। তো চট্টগ্রামের দিকে এবং মহেশখালী আমরা দেখতে পাচ্ছি এদিকে কিন্তু মেঘ জমে রয়েছে এবং বৃষ্টিপাত হচ্ছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এখানে কিন্তু চলছে। খুব একটা ভারী বৃষ্টিপাত কিন্তু এখানে হয়নি, হালকা এবং মাঝারি বৃষ্টিপাত কিছু জায়গায় কিন্তু মহেশখালী এবং চট্টগ্রামের কিছু অংশে কিন্তু চলছে। এবং ঢাকাতে আংশিক মেঘলা আকাশ, তার সঙ্গে রাজশাহীতে বৃষ্টিপাত আর কিছুক্ষণের মধ্যে, বিশেষ করে সন্ধ্যের পর বৃষ্টিপাত শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে রাজশাহীর দিকে। ময়মনসিংহ, সিলেট এখানেও আংশিক মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। তার সঙ্গে রংপুর, কালা এখানে আমরা দেখতে পাচ্ছি যে পরিষ্কার ওয়েদার কিন্তু হয়ে রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে থাকছে না, কিন্তু রাতের দিকে বৃষ্টিপাত এই জেলা, উত্তরের জেলাগুলিতে বাংলাদেশে হতে পারে। সেম পরিস্থিতি পশ্চিমবঙ্গের উত্তরের দিকটাও কিন্তু উত্তরের পাহাড়ি অঞ্চলগুলিতে কিন্তু মেঘলা ওয়েদার হয়ে নেই, আংশিক মেঘলা আকাশ কিছু জায়গায় হয়ে হয়ে রয়েছে। যেমন দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ, মালদাতেও আংশিক মেঘলা আকাশ ওয়েদার হয়ে রয়েছে। মালদাতে বৃষ্টিপাত শুরু হতে পারে সন্ধ্যের পর, সন্ধ্যের পর হালকা মাঝারি বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি শুরু হতে পারে মালদা জেলায়।
এবং মুর্শিদাবাদেও হালকা মাঝারি বৃষ্টিপাত সন্ধ্যের দিকে বা সন্ধ্যের পরে বৃষ্টিপাত শুরু হতে পারে। তো আপনারা দেখিয়ে দিচ্ছি যে ভারতবর্ষের কোথায় কেমন বৃষ্টিপাত চলছে। এই মুহূর্তে প্রচণ্ড বৃষ্টিপাত চলছে কিন্তু উড়িষ্যাতে। উড়িষ্যাতেও কিন্তু প্রচণ্ড ভারী ঝড় বৃষ্টি চলছে এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন। উড়িষ্যাতেও ভারী ঝড় বৃষ্টি চলছে। তার সঙ্গে আরও কিছু জায়গার আপনাদের দেখিয়ে দেবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে মহারাষ্ট্র উপকূলবর্তী এলাকা এবং কর্ণাটক উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু প্রচণ্ডভাবে বৃষ্টিপাত চলছে, প্রচণ্ড ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে চলছে। মহারাষ্ট্র উপকূলে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে চলছে, ভারী মেঘ কিন্তু জমে রয়েছে এবং আরও বৃষ্টিপাত কিন্তু হবে। তো ফোনটা কিন্তু খুব ল্যাগ মারছে, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু ভিডিও করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই রাখছি, কারণ ভিডিও করা যাচ্ছে না, ঠিক আছে, প্রচণ্ডভাবে ল্যাগ করছে, আপনারা দেখতে পাচ্ছেন, কিছু হচ্ছে না।